আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের নিচু স্থান, যেখানে পানি ছিল কোমর অব্দি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ রাস্তার মাঝখানে অংশ দেখা যাচ্ছে পানি মোটামুটি কমে আছে। আর এদিকে তো মোটামুটি শুকিয়ে গেছে আর কি, এদিকে পানি মোটামুটি শুকিয়ে গেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে পানি মোটামুটি কমে আসছে। আল্লাহ তাআলা যেহেতু সবাইকে সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে আসেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং বরকতে এই পানি কমেছে। যদি আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে না থাকতো তাহলে এই পানি কখনোই কমতো না। এটা হচ্ছে আমাদের আলিয়া মার্কেটের পশ্চিম অংশ, যেটা ওই কালাম হাজির বাড়ির সাথেই। এই অংশটাতে পানি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই কমে আসছে। এখানে পানি ছিল কোমর অব্দি, দেখেন এখন অটোগুলো কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে আর কি। অনেকগুলাই অটো আসতেছে দেখতেছেন, মোটামুটি স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। তবে আশাবাদী আমরা দুই এক মানে দুই একদিন আজকে যে পরিমাণ তাপ পড়তেছে, এই তাপ যদি থাকে আরও অর্ধেক পানি কমে যাবে আর কি। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সুস্থ জীবনে ফিরে আনে, সেজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমিন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছোট সাংসিয়ার রাস্তার মাথা, যেটা ছোট সাংসিয়ার রাস্তা আর কি। মোটামুটি আগের তুলনা এখন পানি অনেক লেয়ার নিচে আছে। অনেকখান দিয়ে হয়তো বা একটু নিচুর কারণে পায়ের জুতা ভেজে আর কি, এরকম পানি আছে। এটা তারাসো রাস্তার মাথা, যেটা গোবিন্দপুর শহর, এটা পুরোপুরি শুকনো আছে আর কি।